ইউটিউবের পরিস্থিতি এখন এতটাই ভয়ঙ্কর হয়ে গেছে যে ইউটিউবে কাজ করতে কিন্তু অনেকেরই এখন ভয় লাগছে। ইউটিউবের একটা পলিসি রয়েছে যার নাম হচ্ছে সার্কামভেনশন বলে, যেই পলিসিতে বলা হচ্ছে যদি কোনো কারণবশত আপনার কোনো ইউটিউব চ্যানেল ইউটিউব সাসপেন্ড করে দেয়, তাহলে আপনার যেসব চ্যানেল রয়েছে সেগুলোকেও ডিলিট করে দেওয়া হবে এবং নেক্সট আপনি যদি নতুন চ্যানেল তৈরিও করতে চান তাহলে কিন্তু সেই চ্যানেল ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হবে। তো এই যে পলিসিটা রয়েছে, এই পলিসিটাকে শুনে অনেকেই কিন্তু অবাক হয়ে যাচ্ছে। এইভাবে চললে কি নতুন যারা রয়েছে তারা কি ইউটিউব করতে পারবে? দেখুন, আমি একটা কথা বলতে চাই, যারা নতুন ইউটিউবার ইউটিউবে কাজ করা শুরু করেছেন বা করবেন বলে ভাবছেন তাদেরকে বলি যে ইউটিউবের যে পলিসিগুলো রয়েছে, যে যেমন কমিউনিটি গাইডলাইন পলিসি বা পার্টনার প্রোগ্রামে যেসব পলিসি রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের আগে থাকতে কিন্তু জানতে হবে। না হলে কি হবে, আমাদের কিন্তু এই যে পলিসিগুলো রয়েছে এর শিকার হতে হবে যে কিছুদিন চ্যানেল চালানোর পর যে কোনো সময় কিন্তু আমাদের চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে। এই যে সার্কামভেনশন পলিসি রয়েছে, এই পলিসি নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব। এই পলিসিতে কি কি লেখা রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমি এখন যে ওয়েব পেজটাতে এসেছি এখানে কিন্তু এই পলিসি সম্পর্কে সমস্ত কিছু লেখা আছে। প্রথমে যেটা লেখা আছে দেখুন, termination for YouTube policy circumvention July 2025। এই যে পলিসিটা রয়েছে এটা যে নতুন পলিসি তা কিন্তু নয়, এই পলিসিটা কিন্তু আগেও ছিল যে একজনের চ্যানেল ডিলিট হয়ে গেলে নতুন চ্যানেল খোলা যেত না। কিন্তু এখন নতুন কি জিনিস হয়েছে যে এআই আসার কারণে এখন কিন্তু সমস্ত কিছু অটো ডিটেক্ট হয়ে যাচ্ছে, যেই কারণে যে কেউ কিন্তু এই যে পলিসিটাকে রয়েছে পলিসিটাকে কোনোভাবেই ফাঁকি দিতে পারছে না। তো এখানে আগে পলিসি নিয়ে কথা বলি যেটা, সেটা হচ্ছে এখানে কি বলা হচ্ছে, যখন কোনো ইউটিউব চ্যানেল টার্মিনেট করে দেওয়া হবে ইউটিউবের তরফ থেকে এই পলিসির কারণে, তখন কিন্তু দ্বিতীয় চ্যানেল খোলা যাবে না। কারণ ইউটিউব কখনোই কিন্তু অ্যালাউ করে না যে কোনো কারণে আপনার চ্যানেল ডিলিট হলে নতুন চ্যানেল ব্যবহার করার জন্য, কোনোভাবেই চায় না। কিন্তু এখানে যে মেন ব্যাপার হচ্ছে, এখানে আপনি যদি মনে করেন যে না আমি চ্যানেল চালাতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেই পূর্ণ চ্যানেলকে টার্মিনেট করে দেওয়া হয়েছে সেটাকে অ্যাপিল করার মাধ্যমে আগে আপনাকে ঠিক করতে হবে। আপনি যদি আপনার সেই চ্যানেলটিকে ঠিক করতে পারেন তবেই কিন্তু আপনি নতুন চ্যানেল খুলতে পারেন। এবার আপনাদের মধ্যে মাথায় এই প্রশ্নটা আসতে পারে, তাহলে এক কাজ করতে পারি না যে কোনোভাবে দেখা গেল আমরা আইপি চেঞ্জ করে নতুন চ্যানেল খুললাম, বা একটা অন্য মোবাইল ফোনে গিয়ে একটা নতুন চ্যানেল খুললাম, বা আমরা ইউটিউবকে কোনো রকমের ফাঁকি দিয়ে নতুন চ্যানেল খুললাম। এইভাবে কিন্তু কোনোভাবেই আপনি কিন্তু ইউটিউবকে ফাঁকি দিতে পারবেন না, কারণ আপনার থেকে অনেক বেশি চালাক কিন্তু এখন এআই। এআই আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে ডিটেক্ট করে ফেলবে যে দেখা গেল আমার এই চ্যানেলটা টার্মিনেট হয়ে গেল, কিন্তু ইউটিউব এই যে আমার ফেসটা রয়েছে সেটাকে তো ভালো করেই ডিটেক্ট করছে, বা এই যে আমার কথা বলার স্টাইল রয়েছে এটাকে তো ভালো করেই ডিটেক্ট করছে। এআই কিন্তু সহজেই আমাদের এই সমস্ত কিছু জিনিসকে ধরে ফেলবে। এআই কিন্তু সহজেই আমাদেরকে ধরে ফেলবে এবং আমরা নতুন চ্যানেল খুললে সহজেই সে কিন্তু ডিলিট করে দেবে। এই যে পলিসিটা রয়েছে, এই পলিসির কারণে কিন্তু অনেকেই ভয় পাচ্ছে। এবং আমি আপনাদেরকে যদি বলি এই পলিসি থেকে আপনারা বাঁচতে চান তাহলে কিভাবে বাঁচবেন? দেখুন, এখান থেকে বাঁচার একটাই রাস্তা রয়েছে যে ইউটিউবের যে পলিসিগুলো রয়েছে, যেমন ধরুন কমিউনিটি গাইডলাইন পলিসি, তারপর পার্টনার পলিসি বা কপিরাইটে যেসব নিয়মগুলো রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে জানতে হবে। আপনি যদি অজান্তেই ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হতে পারে।
এবার দেখা গেল আপনি জানতে চান কমিউনিটি গাইডলাইনে যেসব পলিসির নিয়মগুলো রয়েছে, সেই নিয়মগুলো নিয়ে যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো কমিউনিটি গাইডলাইন পলিসির মধ্যে কোন কোন জিনিস রয়েছে। এই যে সার্কামভেনশন পলিসিটা রয়েছে, এই পলিসির মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বিশেষ করে যেগুলো ফেসলেস চ্যানেল রয়েছে, তারপর হচ্ছে যেগুলো গেমিং চ্যানেল রয়েছে, বা যারা ইউটিউবে প্রচুর কপিরাইট কাজ করে বা স্প্যাম করে, তাদের জন্য কিন্তু এই জিনিসটাকে বিশেষ কঠোরভাবে করা হয়েছে। তো আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা ইউটিউবে এমন কিছু কাজ করবেন না যেটা আপনার ফিউচারে ইউটিউব করা যেন বন্ধ না হয়ে যায়। তো আপনারা নিশ্চয়ই পলিসি সম্বন্ধে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করুন, শেয়ার করলে তারা এই বিষয়ে জানতে পারবে। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।